আজকে মসজিদের মধ্যে কোরআনের দর্শ দেয়, শালারা দেখবার পারে না, নাস্তিকের বাচ্চারা কোরআনের দর্শ দেয়, এইটা ওদের পছন্দ হয় না। একদল সারা বছর ঘুমায়, ওই শালা করে কিছু কয় না। কথা কন না কেন? কথা কন, হক কথা বলা লাগবে। কথা সবেল হক, হক কথা বলবেন না কি বলবেন? শালা নেতাও চামচাও চোর, জোরে কর কথা ঠিক না? এখনো বর্তমানে একটা দলের চামচা থেকে নেতা পর্যন্ত সব চোর। কথা কন না কেন? কথা কন না কেন? এদের সামনে এক এক জায়গায় দশটা পনেরোটা আটটা নয়টা পর্যন্ত নমিনেশন চাচ্ছে। এই নমিনেশন যখন দিবি না, তারপরে বুঝবে, বুঝবেন ঠেলা কারে কয়। কিনা আমাকে চিনিস, আমাকে চিনিস, আমি কার দল করে তুই জানিস? আগামীকাল সকাল দশটায় তো সাইজ করবো রে, এ আগামীকাল সকাল দশটায় তো সাইজ করবো। এই কথা বলে এমন হুমকি মারছে ভাই, ওই লোকটা তো অসহায়, আর হুমকি শুনে ওই বাড়ির যা কান দিচ্ছে। তোর বউ বলে কান্দো কেন? বলে আগামীকাল সকাল দশটা আমার হাত পাও ভাঙবি। তা আগামীকাল সকালবেলা হাত পা ভাঙবি দশটায়, আর আপনি এখনই সন্ধ্যার সময় কাঁদতেছেন, এ দেশত কি বিচার নেই? সকাল দশটা হাত পা ভাঙবে, আপনি মেম্বারের বিচার দেন, চেয়ারম্যানের বিচার দেন। স্বামী মুসকে মুসকে হাসে। বউ বলে বিচার দেওয়ার কথা শুনে আপনি হাসেন কেন? বলে তুই বজলুর রশিদের ওয়াজ শুনিস নি? বউ কয় বজলুর রশিদ কি ওয়াজ করছে? আরে পাগলা, দশ বছর আম বাগানে চাষ করছে, এখন জ্যৈষ্ঠ মাসে দেখবার গেছে আম ধরছে কিনা, আম পাকছে কিনা দেখবার যায়, দেখে গাছের ডালে বসে এক বাচ্চা পাকা আম পাড়তেছে আর ব্যাগের মধ্যে তুলতেছে। বাগানের মালিক কয়, কে রে, আমার পরিবারের কেউ আম খায় নাই, আর তুই আমার গাছে চড়ে আম পাড়তেছিস, তোর বাপকে গিয়ে বিচার দেবো রে, তোর বাপকে গিয়ে বিচার দেবো। ছেলে খালি মুসকে মুসকে হাসে। বাগানের মালিক বলে হাসিস কেন? বলে আমার বাপকে কোথায় খুঁজবার যাবেন? আমার বাবা আর এক গাছে চড়ছে, ওই দেখো। তখন নিচে বসে কান্দের, বলে আল্লাহ বিচার দেবো কার কাছে রে, বেটাও চোর বাপও চোর। আপনার বলেন তো সাড়ে পনেরো বছর বিচার দেওয়ার কোনো জায়গা ছিল? কথা কন না কেন? শালা নেতাও চোর, চামচাও চোর, জোরে কর কথা ঠিক না? এখনো বর্তমানে একটা দলের চামচা থেকে নেতা পর্যন্ত সব চোর। কথা কন না কেন? কথা কন না কেন? এদের সামনে এক এক জায়গায় দশটা পনেরোটা আটটা নয়টা পর্যন্ত নমিনেশন চাচ্ছে। এই নমিনেশন যখন দিবি না, তারপরে বুঝবে, বুঝবেন ঠেলা কারে কয়। রাখাল ফজরের দূরে সুন্নত নামাজ আদায় করে চুপটি করে বসে আছে যে আজকে আমার জীবনের আশা আল্লাহ পুরা করবে, আজকে মেহরাবের মধ্যে হযরত ওমরকে আমি দেখতে পাবো। আশা নিয়ে রাখাল বসে আছে এমন ভাবে। হঠাৎ একজন সাহাবী মসজিদের মধ্যে ঢুইকে দেখে জায়গা দখল।
এতদিন ওই জায়গায় যে সাহাবী নামাজ পড়তো সেই জায়গা একজন বসে আছে। ওই সাহাবীর নাম হলো ওসমান গনি। জোরে কোন নাম কি? আল্লাহ রাসূল বলেছেন, আমি যখন ইমামতি করব আমি তখন আমার পিছনে যিনি দাঁড়াবে তার নাম হলো আবু বক্কর। আবু বক্কর যখন ইমাম হবে, আবু বক্কর বরাবর যিনি পিছনে দাঁড়াবে তার নাম হলো উমর। উমর যখন ইমাম হবে, উমর বরাবর যিনি পিছনে দাঁড়াবে তার নাম হলো ওসমান। ওসমান যখন ইমাম হবে, ওসমান বরাবর যিনি পিছনে দাঁড়াবে তার নাম হলো আলী। আলী যখন ইমাম হবে, আলী বরাবর পিছনে, রাসূল আর কারোর নাম কয় না। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হযরত আলী যখন ইমাম হবে, আলী বরাবর পিছনে কে দাঁড়াবে? সঙ্গে সঙ্গে রাসূল বললেন, মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমি রাসূল ততক্ষণ পর্যন্ত বলতে পারি না যতক্ষণ আল্লাহ না বলায়। ওই আলী পর্যন্ত হলো খোলাফায়ে রাশেদিন। তাহলে উমর ফারুক বরাবর যিনি পিছনে দাঁড়াবে তার নাম কি? এই ওয়াজ শুনে কি বুঝলেন? নাম কোন? ওসমান গনি। কিন্তু আসে দেখে জায়গা দখল। আল হায়াউল ওসমান, রাসূল বলেছেন আমার সাহাবীর মধ্যে সবচাইতে শরম বেশি, নরম বেশি নাম হলো ওসমান। জোরে কোন সুবহানাল্লাহ। এখন শরমে একটা লোক বসে আছে, তাকে কোয়ার সাহস পাচ্ছে না, কে আমার জায়গা বসলি কেন? বরং ওসমান গনি কাছে এসে দেখে রাখালের পাশে ফাঁকা জায়গা, ওই ফাঁকা জায়গা দুই রাকাত সুন্নত নামাজ পড়ে তিনবার রাখালের দিকে তাকাইছে। কয়বার? কি জন্য কন্ত? যে জীবনে কোনোদিন দেখে নাই, আজকে প্রথম আমার জায়গা দখল করে যে লোকটা বসে আছে। বেহায়া যারা বেহায়া, তারা কিন্তু একবারই তাকে থাকবি, এটা কার বউরে? আর যাদের শরম বেশি, হঠাৎ যদি চোখত পড়ে কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, সঙ্গে সঙ্গে তার নজর নিচের দিকে যাবে। জোরে কথা কন না কেন? ওসমান গনি তিন তিনবার রাখালের দিকে তাকাইছে। একটা মূর্খ মানুষের দিকে যদি আপনি বারবার তাকান তাহলে মূর্খ মানুষ খুশি হয় না, রাগ করে? মূর্খ মানুষের দিকে আপনি তাকান না কেন, দেখেন কি রাগ করে। রাখাল, এই মিয়া, বারবার আমার দিকে তাকাও মিয়া। ওসমান গনি লাফ ধরে বলতেছে, ভাইজান কোনোদিন আপনাকে সামনে দেখি নাই, আজকে প্রথম দেখতেছি, এই জন্য বারবার তাকাইছি, আপনি এত গরম হওয়ার কারণ? রাখাল বলতেছে, আমি গরম হওয়ার কারণ আছে তো, আমি একজন রাখাল। যেই বলছে আমি একজন রাখাল, ওসমান গনি মুসকি মুসকি হাসতেছে। হাসার কারণ হয়, তোমাদের কি হলো বাবা, এই এমনি তো সামনে ঢিঙ্গা দিয়ে ওরা দেখতে পাচ্ছে না।
তোমাকে না ডিস্টার্ব না তো, এদিকে যারকে ডিস্টার্ব হচ্ছে এরা কথাই কয় না। একটু মনোযোগ দিয়ে শোনেন, শুনতেছেন? অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা হচ্ছে। যেই বলেছে আমি রাখাল, ওসমান গনি মুচকি মুচকি হাসতেছে, কারণ আল্লাহ নবী বলেছেন প্রত্যেকটা অভিভাবককে আল্লাহ রাখালের দায়িত্ব দিয়েছে। আর রাখালের ভাষা কোনোদিন নরম হলে চলবে না, মাঝে মধ্যে গরম হওয়া লাগবে। ধরে কোন ঠিক কি না? আপনি গরু ছাগল চড়াবার গেছেন, এখন গরু ছাগল ঘাস বাদ দিয়ে আবাদের দিকে যাচ্ছে। আপনি যদি বলেন বাবা গরু ওদিকে আবাদ আছে, বাবা যাস না বাবা, এ বাবা শোনা বললে গরু আপনার কথা শুনবে? আর যদি এই গরু আর একটা ধাপ যদি সামনে পা দেস, আমি কিন্তু লাঠি আছে, গরু কিন্তু মানুষের চাইতে ভালো শোনে, ওই সাথে সাথে দেখবেন আবার ঘুরে ঘাসের দিকে চলে আসবে, আবাদের দিকে যাবে না। এখন আপনি চিন্তা করতেছেন হুজুর আমার তো আর গরু ছাগল নাই, তাহলে আমি কার উপর রাখালি করবো? আপনি চোখ বন্ধ করে দেখেন আছে, চোখ বন্ধ করে দেখেন আছে। একটু রূপক অর্থে আমি বলতেছি, আপনার বাড়িতে পঞ্চাশ বছরের একটা গাভী আছে, আমার বাড়িতে আছে, আছে। এই গাভী হলো আপনার বউ। হাসতেছেন কেন? আপনার বাড়িতে বাইশ বছরের একটা আইডিয়া আছে, আইডিয়া মানে আপনার ছেলে। আমি কিন্তু বলছি রূপক অর্থে বোঝানোর জন্য। সতেরো বছরের একটা বকনা আছে, বকনা মানে একটা মেয়ে। আপনি বলেন তো এই তিনটার উপরে আপনার রাখালি করার দায়িত্ব আছে না নাই? আপনি সামনে কাতারে এশার নামাজ পড়লেন, আপনি ভাবতেছেন আমার মতন সৌভাগ্যবান কে রে, আজকে সামনে কাতারে নামাজ পড়ছি। সামনে কাতারে নামাজ পড়ে বাড়ির দিকে যাচ্ছেন আর নিয়ত করছেন বাড়িতে যাই দেখবো আমার বউ এশার নামাজ পড়ে হয় কোরআন শরীফ পড়তেছে নাই তসবিহ টিপতেছে। এই নিয়ত করে বাড়ির মধ্যে যেই ঢুকছেন দেখেন ঘরের কোণা থেকে শব্দ আসতেছে, হরি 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 লো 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 লো। আমি একজন মুসলমান, সামনে কাতারের মুসল্লি, আর আমার বাড়িতে হরি হরি লো লো লো। ব্যাপার কি? যায় দেখেন আপনার পঞ্চাশ বছরের গাভী আপনার বউ ভারতের স্টার জলসা দেখতেছে। আপনি বলেন তো ওই সময় আপনি কি সুবহানাল্লাহ বলবেন? ইজা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মানুষ মরলে আমরা ইন্না লিল্লাহি বলি, আর আপনার বউ টিভি দেখতেছে, আপনি বলবেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বলুন করতে কেন? কে কে মারা গেছে? আরে পাগলি, এটা মরার দোয়া না রে, এটা মরার দোয়া নয়। তুই যে কাম করতেছ এই মুহূর্তে আমার চাইতে বড় বিপদ আর কেউ নাই। কথা কোন, বড় বিপদে কেউ আছে? কাছে গিয়ে আপনি আসতে বসবেন, আস্তে করে বলবেন, জানিস যে স্টার জলসা জি বাংলা দেখতেছিস, ওই ভারত আমাদের চারশো বছরের পুরাতন বাবরি মসজিদ ভাঙ্গা রাম মন্দির বানাচ্ছে। যারা আমাদের মসজিদ ভাঙ্গা রাম মন্দির বানালো, তাদের কোন চ্যানেল মুসলমানের ঘরে চলতে দেওয়া যাবে?
আপনার বউ হাত ধরে বলবে, ওরা মসজিদ ভাঙলে মন্দির বানাচ্ছে, এই রাখালি তো কোনোদিন করেননি, এই কথা তো আমার বলেন নাই। আজ থেকে ভারতের চ্যানেলকে আমি তালাক দিয়ে দিলাম। ভারত বয়কট, জোরে কান ভারত, আরো জোরে কান, কথা কন না কেন, ভারত বয়কট। ওরা বলছিল না আমরা আলু বন্ধ করে দিলাম, আমরা পেঁয়াজ বন্ধ করে দিলাম, আমরা এটা বন্ধ করে দিলাম, চিনি বন্ধ করে দিলাম। ইউনূস সরকার, ইউনূস সরকার তোরা বন্ধ করে দিয়ে কি করবি? ইউনূস নবীরে খাইল মাসেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলেন আল্লাহ ইসমে আজম দিয়া, দমে দমে সে হরদম পড়ে সে ইসমে আজম, মাছেরই উদর হইতে বাঁচাইল প্রাণ। যদি ইউনূস নবীকে আল্লাহ মাছের উদর থেকে বাঁচাবার পারে, আমাদের ডক্টর ইউনূসকে ভারত যতই চক্রান্ত করুক তাকে ধরতে পারবে না। বাংলাদেশ তর তর গতিতে আল্লাহ আগায় নেবে। ধরে বলেন কথা ঠিক কিনা? এই জন্য ভারত, আমি যে বলবো ভারত, আপনার বলেন বয়কট ভারত। যারা বলবে না কি আপনারা বলেন তো, আলুর দাম কি কমিছে না বাড়িছে? পেঁয়াজের দাম কম না বেশি? চিনির দাম কম না বেশি? তোরা বন্ধ করে দিলেও আসমান থেকে আল্লাহ রিজিক দিবে। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। বিচরণশীল যত প্রাণী আছে সমস্ত রেজেকের দেওয়ার মালিককে, জবান খোলের মালিককে। এখন আপনার বাড়িতে বাইশ বছরের একটা আইডিয়া আছে, মানে ছেলে আছে। আপনি দেখতেছেন আপনার ছেলে এমন একটা ফুল প্যান্ট পরে মহাস্থান ডিগ্রি কলেজে গেছে, যে ফুল প্যান্ট পরে বসে থেকে পেশাব করা যায় না। এই একটু মনোযোগ দিয়ে শোনেন, আপনার ছেলে এই ফুল প্যান্ট পরে গেল, সন্ধ্যার সময় বাড়িতে আসলো। তো বাবা হিসাবে আপনার রাখালি করার দরকার আছে না নাই? যদি লোকমান হাকিম তার ছেলেকে সুন্দর উপদেশ দেওয়ার কারণে কোরআনে একটা সূরাই দিছে লোকমান, অথচ লোকমান কিন্তু আল্লাহর নবী না, কিন্তু তার নসিহতটা আল্লাহর কাছে এতই ভালো লাগছে। যাচ্ছেন যান, তা অনেক সময় বসে আছে, কিন্তু শেষে মজা হয়েছিল, সেই মজা, হ্যাঁ সেই মজা শেষে। তো যাই হোক, এখনো চিন্তা করে দেখেন, এই ওটা বসা করতেছেন ভাই, একটু ধৈর্য নিয়ে বসবেন। আল্লাহর বান্দারা যে কথা বলতেছে, আপনার ছেলে, আপনার ছেলে যদি নষ্ট হয়ে যায়, ছেলের জন্য আল্লাহ আমাকে ধরবে, আগে বাপক ধরবে। কারণ আল্লাহ বলেছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চাও তোমার আহাল পরিবার নিয়ে বাঁচা লাগবে। হুকুম কার? তাহলে সন্ধ্যার সময় আপনি জিজ্ঞাসা করলেন, বাবা এদিকে আসো তো, ছেলেটা আসলো, আপনি বলতেছেন তুই যে সকালবেলায় ফুল প্যান্ট পরে মহাস্থান ডিগ্রি কলেজে গেলি, সন্ধ্যার সময় তুই বাড়িতে আসলি, তোর কি পেশাব লাগেনি?
তো বলতেছে, আব্বা পেশাব তো দুই তিনবার করছি, তুই কেমনে করলি? এই ফুল প্যান্ট পরে তো বসা যায় না, তুই তাহলে কেমনে করলি? তখন বলতেছে, আব্বা আপনি একজন বাপ হয়ে এই কথা শুনবার চাচ্ছেন, আপনার শরম লাগতেছে না? দাঁড়ায় পেশাব করছি। বাপ বলতেছে, দাঁড়ায় পেশাব করা তো কুত্তার চরিত্র, তুই মানুষ হয়ে কুত্তা কেমনে হলি? এখন থেকে ফুল প্যান্ট তৈরি করবি, ঢিলা ঢালা, নাভির উপর থেকে মাপ দিবি, টাকনুর উপর পর্যন্ত মাপ দিবি। যেরকম কথা ঠিক কিনা? আপনার ছেলেকে এরকম নসিহত করার দরকার আছে না নাই? যেরকম আছে না নাই? আপনার মেয়ে হাইহিল পরে কিলকিল করে গোটা পাড়া ঘুরতেছে, আপনি ডবল হাসি। আপনার মেয়ের জন্যে অনেক ছেলেরা মিস কল মারতেছে, আপনার মেয়েকে আমার ওয়াজ দিয়ে ভালো করা যাবে না, আপনার নিজের ওয়াজ করা লাগবে। রাসূল ঘরের মধ্যে গিয়ে দেখে ফাতেমা দুইটা চুড়ি হাতে দিয়ে মুচকি মুচকি হাসতেছে। বয়স হলো মাত্র নয় বছর। নয় বছরের ছোট্ট ফাতেমা হাতের মধ্যে চুড়ি দিয়ে মুচকি মুচকি হাসতেছে। ফাতেমার হাসি দেখে আল্লাহ নবী আর ঘরের মধ্যে ঢুকলেন না, তিনি ঘর থেকে বাইরে গেলেন। ফাতেমা চমকে গেল, যে বাবা ঘরের মধ্যে ঢুকে আমাকে মা মা বলে আদর করে, সেই বাবা কেন ঘরের মধ্যে ঢুকলো না? বারান্দায় গিয়ে দেখে নবীর চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। ফাতেমা বললেন, বাবা কি দুঃখ আপনার মনে, কেন কাঁদতেছেন? রাসূল বলে, ফাতেমা, যে দুনিয়াতে সাজবে মা, আল্লাহ তার আখিরাতের সাজ কমায়া দিবে। বেশি কিছু বলা লাগে নাই, এইটুকু বলার সঙ্গে সঙ্গে ফাতেমা হাতের চুড়ি খুলে মাটি ফাইলা দিলেন। নবী দৌড়ে গিয়ে চুড়ি দুইটা করে জামার পকেটের মধ্যে ঢুকাই ফেললেন। ফাতেমা বললেন, বাবা যেই চুড়ি হাতে দেওয়ার কারণে আপনি ঘরের মধ্যে ঢুকলেন না, বারান্দায় কাঁদতেছেন, সেই চুড়ি ফেলে দিলাম, আপনি পকেটের মধ্যে কেন ঢুকালেন? রাখালে কারে করে দেখেন। রাসূল বললেন, ফাতেমা এই চুড়ি আমি যত্ন করে রাখবো মা, একদিন তোর নাকে নাকফুল পরানো হবে, একদিন তোর কানে কানের দুল পরানো হবে, একদিন তোর গলায় মালা পরানো হবে। ফাতেমা বললেন, বাবা কবে কবে? আল্লাহ রাসূল বললেন, যেদিন তোমার বিবাহ হবে। ও ফাতেমা, মেয়েরা কেবলমাত্র এক ব্যক্তির জন্য সাজতে পারবে মা, সেই ব্যক্তি হলো তার স্বামী। স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের জন্য মেয়েদের সাজা চলবে না। স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের জন্য মেয়েদেরকে আল্লাহর আইন পর্দা করা লাগবে। জোরে বলেন কথা ঠিক কিনা? অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। মেয়েরা সাজুগুজু করে রাস্তায় বের হয় না, এ কথা কার? আরো জোরে বলেন। তাহলে আপনার বিবির উপরে, ছেলের উপরে, মেয়ের উপরে রাখালি করার দরকার আছে না নাই? ওসমান গনি আস্তে করে বসে বললেন, ভাইজান আমি একটু কষ্ট পাইনি, একটু মন খারাপ করিনি, তোমার কাছে জানতে চাচ্ছি, কোনোদিন তোমাকে সামনে কাতারে দেখিনি, আজকে প্রথম দেখতেছি। রাখাল বলতেছে, আজকে প্রথম কাতারে আইছি দেখার জন্য, আমি বারান্দার নামাজ পড়লাম।
আজকে প্রথম কাতারে যাচ্ছি আমি দেখার জন্য, আমি কুটি নামাজ পড়ি, বারান্দার নামাজ পড়ি, আজ দেখা হলে আর আসবো না। সারা জীবনের সাধনা খালি একটা বার, এই কষ্ট করে বারান্দার আরাম থুয়ে সামনে কাতার আরো আসবো। ওসমান গনি বলতেছে, ভাই আপনার সাথে আজ দেখা হবি তার গ্যারান্টি কি? রাখাল চুম করছে, গ্যারান্টি মানে আমার চোখ ভালো, আসলেই দেখা হবে। ওসমান গনি বলে, ভাই রে আল্লাহ আপনার কি চোখ দিল আর আমার কি ভোতরা চোখ, আজ কয়েক বছর হলে সামনে কাতার নামাজ পড়তেছি, এখন পর্যন্ত দেখার ভাগ্য হয় না। রাখাল বলতেছে, দেখি আমার দিকে তাকান তো। ওসমান গনি যে তাকাইছে, রাখাল বলে চোখের মুনি তো ঠিক আছে, দেখা হয় না কেন? রাখাল দেখতে আসে হযরত উমরকে, আর ওসমান গনি প্রত্যেক দিন দেখতে আসে নামাজের মালিক আল্লাহকে। কারণ আল্লাহ বলেছেন অসজুদ ওয়াক্তারিব, তোমরা যখন সেজদায় যাবে আমি আল্লাহ তোমাদের নিকটে নিকটবর্তী হয়ে যাবো। ধরে কোন সুবহানাল্লাহ। আনতাবুদুল্লাহ কান্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। রাসূল বলেছেন কোন ব্যক্তি যখন আল্লাহর ইবাদতের মধ্যে শামিল হবে, ইবাদতের মালিক আল্লাহকে দেখতে পাবে। আল্লাহ যদি দেখা সম্ভব না হয়, আল্লাহ তাকে দেখতেছে, এই বিশ্বাস তার কলিজার মধ্যে আসবে। ওসমান গনি চোখের পানি বের করে বলে, ভাইজান কয়েক বছর হলে সামনে কাতারে নামাজ পড়ি, এখন পর্যন্ত আমার দেখা হয় না। রাখাল বলতেছে, তাহলে তুমি আমার হাত ধরো, তুমি আমার হাত ধরো, আমি নিজেও দেখব এবং তোমাকেও দেখায় দিব। এমন সময় আল্লাহর কোরআন ওসমান গনির সামনে এসে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। সবাই বলেন আল্লাহু আকবার। রে ইমানদারেরা, আল্লাহর ভয় যদি কলিজার মধ্যে রাখতে চাও তাহলে সত্যবাদীদের তোমরা সাথী হও। এই আয়াতের ব্যাখ্যায় বলা হয়েছে সত্যবাদীদের দল করো, সত্যবাদীদের ভোট দাও। সত্যবাদীদের সাথী হওয়া মানে কি? মা'আস সাদিকিন। আপনারা বলেন তো সত্যবাদী কারা? আল্লাহর কোরআন নিয়ে কথা বলে যারা। কারণ কোরআন যখন আমরা তেলাওয়াত শেষ করি তখন কি বলি? সাদাকাল্লাহু আলী আজিম, সাদাকাল্লাহুল আলিউল আজিম। এ কথা কেন বলি? কারণ এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই, সন্দেহ নাই। জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এখানে কি বলতেছে যে মুত্তাকি যদি তুমি সবসময় তোমার মধ্যে রাখতে চাও আল্লাহর ভয়, ওয়া কুনু মা'আস সাদিকিন, তাহলে সত্যবাদীদের তুমি দল করো, সত্যবাদীদের তুমি সাথে হও। এবার ওসমান গনি আয়াতকে বিশ্বাস করে রাখালের হাতটা ধইরা মনে মনে চিন্তা করতেছে, আমার যোগ্যতা আমি দেখবার পাইনি, আমার যোগ্যতা আমি দেখবার পাইনি, আজকে ভাগ্যগুণে এমন একটা লোক পাইছি যে নিজেও দেখবে এবং আমাকেও দেখায় দিবে। জোরে কোন সুবহানাল্লাহ।
ওসমান গনি হাত ধরে আছে কার? কথা কয় না, কার হাত ধরে আছে? নিজকে বড় মনে করতেছে না ছোট মনে করতেছে? তা আমার যোগ্যতা আমি পাইনি রে, আজকে একটা পাসি বাবা, যে নিজেও দেখবে বা আমাকেও দেখাই দিবে। কিছুক্ষণ পরে যখন জামাতের সময় হয়েছে, এমন সময় মুয়াজ্জিন আকামত শুরু করেছে, আকামত শুরু হয়ে গেছে। ওসমান গনি রাখালের ডান হাত ধরে আছে। যেই মাত্র মুয়াজ্জিন আকামত শুরু করেছে, এমন সময় হযরত উমর মেহরাবের মধ্যে ঢুকেছে। আপনারা বলেন তো, বারান্দা থেকে রাখাল সামনে কাতারে নিয়ত কি? ওসমান গনি ডান হাত ধরে আছে, রাখাল খালি কে রে? এটা তো যাই আমাকে উমর দেখার নসিহত করলো সেই লোকই তো। যখনই মুয়াজ্জিন বলেছে কদ কামাতিস সালাত, কদ কামাতিস সালাত, সঙ্গে সঙ্গে রাখাল আল্লাহু আকবার। ওসমান গনি বলে, রাখাল ভাই, ইমাম সাহেব ভুল করলে মানুষ লোকমা দেয়, এখনো আকামতি শেষ হয় নাই, আর তুমি আল্লাহু আকবার লোকমা দিলে। রাখাল বলতেছে, এই জন্য তো তুই কানা, এই জন্য তুই সামনে কাতার আসিস, দেখবার পাস না, আমি কি জন্য লোকমা দিলাম মিয়া তুমি জানো না। সঙ্গে সঙ্গে দ্বিতীয় কাতারের একজন সাহাবী দৌড়ে এসে রাখালে হাতটা হ্যাঁচকা টান দিয়ে বলে, পাগল, তুই যারে কানা কানা বলে তিরস্কার করতেছিস, এই মহামানবকে তুই চিনিস? তুই যারে কানা কানা বলে তিরস্কার করতেছিস, এই মহামানবকে তুই চিনিস? রাখাল বলতে যাবে বারান্দায় নামাজ পড়ি, আমি ভিতরের কাউরে চিনি না। সাহাবী বলে, পাগল রে, এতক্ষণ যে তোর হাত ধরেছিল, যারা তুই কানা কানা বলে তিরস্কার করতেছিস, ইনি হলেন নবীর ডবল জামাই ওসমান গনি। রাখাল নিজের বুককে চড় দিয়ে বলতেছে, এই জন্যই বারান্দার নামাজ পড়ি, এই জন্যই ভিতরের কাউরে চিনি না, এই জন্যই বারান্দায় নামাজ পড়ি। কিন্তু আমার সবচাইতে বড় সর্বনাশ করছে ওই পথিক, ওই পথিক আমার সর্বনাশ করেছে। ওই পথিক আমারে কইছে, ওমরকে যদি দেখবার চাও তাহলে সামনে কাতারে নামাজ পড়ো, সামনে কাতারে নামাজ পড়ে মেহরাবের মধ্যে লক্ষ্য করে দেখবা যেই মানুষটা ইমামতি করতেছে ওই মানুষটি হলেন হযরত ওমর। আমার সারা জীবনের সাধনা, আমি উমরকে দেখার জন্য সামনে কাতারে, কিন্তু উমরকে দেখতে এসে যদি পথিককে আমি মেহরাবের মধ্যে দেখতে পাই, তাহলে তোমরাই বলো লোকমা দেওয়া ছাড়া তো আমার উপায় নাই। আমি আল্লাহু আকবার লোকমা দিব, পথিককে মেহরাব থেকে সরায় দিয়া ওই জায়গায় হক উমরকে আমি এক নজর দেখতে চাই। হাজার হাজার সাহাবীরা কাঁদতেছে, ওসমান গনিও কান্দে। রাখাল চিল্লায় বলে, বারান্দায় নামাজ পড়া ভালো, এই ভিতরে কেন কান্দা কান্দি শুরু হয়ে গেল? ওসমান গনি বলে, রাখাল ভাই, ভিতরে কান্দার কারণ হলো তুমি যারে পথিক পথিক বলতেছো তিনি হলেন হযরত ওমর।
গাছের গোড়া কাটলে গাছটা যেমন পড়ে যায়, রাখাল মেহরাবের মধ্যে তেমন পড়ে গিয়া কাটা মুরগির মতন ছটফট করে বলতেছে, এ আমির আল মুমিনিন, আমি আপনাকে তওবা পড়াছি, আমি আপনাকে মুনাফিক কইছি, আমি আপনাকে ভণ্ড কইছি, আপনি অধম রাখালকে কিছুই বলেন নাই। সমস্ত মুসলিম বলতেছে, এই কে রে মেহরাবের মধ্যে বেবে, কারে তওবা পড়াইছে, কারে মুনাফিক কইছে, কারে ভণ্ড কইছে? আশ্চর্য কথা। চিন্তা করবেন সাহাবীরা যে কি বলতেছে, আমি আপনাকে তওবা পড়াছি, আমি আপনাকে মুনাফিক কইছি, আমি আপনাকে ভণ্ড কইছি। সমস্ত সাহাবীরা যখন চিৎকার দিয়ে উঠছে, ওমর ফারুক আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করলেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, আল্লাহর আনুগত্য করো, নবীর অনুসরণ করো, আমি যদি তোমাদের আমির হই তাহলে আমাকে কি তোমরা মানো? সমস্ত সাহাবীরা বলতেছে একশো বার মানে হাজার বার মানে। ওমর ফারুক বললেন, তাহলে তোমরা একটু ধৈর্য ধরো, যে আমাকে তওবা পড়াইছে, যে আমাকে মুনাফিক কইছে, যে আমাকে ভণ্ড কইছে, অবশ্যই এর বিচার হবে, অবশ্যই বিচার হবে। তবে এই বিচার মানুষের আইন দিয়ে হবে না, এই বিচার হবে আল্লাহর কোরআন দিয়া। ধরে কারণ সুবহানাল্লাহ। তোমরা কি আল্লাহর কোরআনের বিচার দেখবার চাও? সাহাবীরা বলে অবশ্যই আল্লাহর কোরআনের বিচার আমরা দেখব। তাহলে তোমরা এখন কি করবা, আগে এর বিচার করব না আগে নামাজ পড়বা? তখন সমস্ত সাহাবীরা বলতেছে, আকামত যখন হয়ে গেছে আগে নামাজ, নামাজের আগে কোনো কিছু চলবে না। তোরা কথা কর না কেন, চলবে? আগে নামাজ। এখন উমর ফারুকের ইমামতিতে ফজরের দুই রাকাত নামাজ হবে, তারপরে আল্লাহর কোরআন দিয়ে বিচার হবে। আমার সামনে যারা বসে আছেন, আগামীতে আল্লাহর কোরআন দিয়ে বিচার হোক, কারা কারা দেখতে পারছেন? দুই হাত তুলে একটু আল্লাহকে দেখান তো দেখি।
লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো।
হাত নামান। সবাই কিন্তু দেখতে পারছেন, আপনাকে এখনই দেখানো হবে, খালি ফজরের দুই রাকাত ফরজ নামাজের পর। এখন ফজরের দুই রাকাত ফরজ নামাজ পড়তে কয় মিনিট লাগবে? এই ভাই কাছে দশ মিনিট, এদিকে কাছে চার মিনিট, পাঁচ মিনিট, মানে এত কম বেশি হলে তো আচ্ছা ধরেন পাঁচ মিনিটই ধরলাম। ভাইয়েরটাও দশ মিনিট খুব লেন্দি নামাজ হলে একদিন মুসল্লি পেলে পরের দিন আর পাওয়া যাবে না, উনি গেলে শেষ হয় না, ধরে কোন ঠিক কিনা? আচ্ছা আমার ভাইজান পাঁচ মিনিট পরে আমি আল্লাহর কোরআন সামনে নিয়ে বসেছি, কোরআন থেকে বিচারটা দেখানো হবে, আপনারা দেখবেন না, দেখার জন্য হাত তুলছেন। এই পাঁচ মিনিট এই যুবকেরা দারিদ্র বিমোচন কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিল, আপনাদের কাছে একটু ব্যাগ যাবে, একটু ব্যাগ যাবে আল্লাহর ওয়াস্তে, জীবনের শেষ দান মনে করে, বিশ্বাস করে, এরপরে হয়তো আর দান করার সুযোগ আল্লাহ নাও দিতে পারে। একজনও উঠবেন না, কেউ ওঠেননি, সামিয়ানা নাই, নিয়র পড়তেছে, তারপরে ঘন্টার পর ঘন্টা বসে আছেন। আল্লাহ খুশি হয়েছে, আমার কলজাও শান্তি পাচ্ছে। এখন জানে লাভটা ওঠেন না, দশ টাকা বিশ টাকা দিবেন, আপনি কি দশ টাকা বিশ টাকা দিলে আপনি ক্ষতির মধ্যে পড়বেন? আচ্ছা।